প্রতি বছরের ন্যায় এবছরও টাইমস গ্রুপের টাইমস নাও এর পক্ষ থেকে বেসরকারি স্কুলগুলিকে নিয়ে শিক্ষার মান উন্নয়ন যে প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতায় বর্ধমানের বেসরকারি স্কুলগুলির মধ্যে নাম্বার 1 Rank করল বর্ধমান শহর সংলগ্ন বেসরকারি স্কুল বর্ধমান হলি চাইল্ড স্কুল। এরই পাশাপাশি ইস্টার্ন রিজিয়ন জোনে র্যাঙ্ক করেছে 23 এবং রাজ্যের মধ্যে র্যাঙ্ক করেছে 17। এই র্যাঙ্ক করার ফলে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সমস্ত শিক্ষক শিক্ষিকা, স্টাফ সহ অভিভাবকরাও গর্বিত ও আপ্লুত। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা 1050 জন। দীর্ঘ কয়েক বছরের প্রচেষ্টার ফলে আজ নাম্বার 1 Rank করতে পেরেছে এই স্কুলটি। বর্তমানে এই বেসরকারি স্কুলটির ফিস অন্যান্য বেসরকারি স্কুলের তুলনায় অনেকটাই কম হওয়ার কারণে অনেক অভিভাবকই এই স্কুলে বাচ্চাদের ভর্তি করাচ্ছেন বলে ফলে দিন দিন ছাত্রছাত্রীদের সংখ্যাও বেড়ে চলেছে। এই স্কুলে ক্লাসরুম থেকে শুরু করে কম্পিউটার, ল্যাপটপ সহ ল্যাপটপ, ল্যাবরেটরি প্রতিটি খুবই উন্নত মানের। পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম এবং খেলাধুলার উন্নতি করে চলেছে এই স্কুলটি। এর পাশাপাশি অল ইন্ডিয়া বেসিক এই ভালো র্যাঙ্ক করার কারণে অন্যান্য স্কুলের অভিভাবকরা বাচ্চাদের স্কুলে ভর্তি করাবেন বলে আশা করছেন স্কুলের সেক্রেটারি ও প্রিন্সিপাল মহাশয়। আসুন আমরা বিস্তারিতভাবে দেখিনি বর্ধমান হলি চাইল্ড স্কুলের বর্তমান প্রিন্সিপাল পারমিতা রাউত যাদব ও স্কুলের সেক্রেটারি সমীর রাউত মহাশয় কি জানালেন।
এই অ্যাওয়ার্ডটা হচ্ছে টাইমস গ্রুপ, যে Times of India, Times Now, Times Now এর একটা স্কুল র্যাঙ্কিংস হয়, ওটা প্রত্যেক বছর অন পেপার আসতো। আগের বছর আমাদের পজিশন থার্ড ছিল, র্যাঙ্কিং থার্ড ছিল। এবছর আমরা ফার্স্ট র্যাঙ্কিংয়ে এসেছি, top schools of Bardhaman. Eastern জোনে আমাদের, মানে ইস্টার্ন রিজনে আমাদের র্যাঙ্ক হচ্ছে 23, আর আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটে আমাদের র্যাঙ্ক আছে 17। তো আমরা এতে প্রচণ্ডই খুশি, কারণ আমাদের সব সময় ইচ্ছা ছিল, স্যারেরও স্বপ্ন ছিল, এত বছর ধরে আমরা এর জন্যেই কাজ করছি যে বর্ধমানের বেস্ট স্কুল যেন আমরা হতে পারি। আর এইবারে হঠাৎ করেই যখন আমাদের নামটা ঘোষণা করা হয়েছে, we are really very excited. প্রচণ্ডই খুশি, কারণ লাস্ট 10 ইয়ার্স ধরে আমি এই স্কুলের সাথে যুক্ত। স্যার তো প্রচুর বছর থেকে এই স্কুলকে পুরো এস্টাবলিশ করেছে, সেক্রেটারি স্যার সমীর রাউত। তো স্যারের প্রচণ্ডই ইচ্ছা ছিল যে এই স্কুলটা যেন বর্ধমানের সেরা স্কুল হয়, বেস্ট স্কুল হয়। আজকে এত বছর পরে অনেক চেষ্টা, অনেক একাডেমিক্যালি আপগ্রেড করে নিজেদের স্কুলকে এই এত বড় বিল্ডিং বানিয়ে সব দিক থেকে এক্সট্রা কারিকুলার যতটা স্টুডেন্টদের দেওয়া সম্ভব এবং যত সামান্য ফিজে এখানে পড়ানো হয়, মানে বর্ধমানের অনেক স্কুলের থেকে এই স্কুলের ফিস অনেক কম, যেখানে middle class family, lower middle class ফ্যামিলির পেরেন্টসরা চিন্তা করতে পারে যে হ্যাঁ, একটা ইংলিশ মিডিয়াম স্কুলে বাচ্চাদেরকে পাঠাবো, বাচ্চাদেরকে পড়াবো। এবং আমার স্কুলে এখানে প্রচুর ওরকম স্টুডেন্ট পড়ে যাদের পেরেন্টসরা হয়তো সত্যি করেই খুব লোয়ার মিডল ক্লাসে আছে। এবং এই পজিশনটা পাওয়ার জন্যে আমি আমার পেরেন্টসদের, টিচার্সদের, প্রত্যেকটা স্টাফকে, আমার ম্যানেজমেন্টকে, সকলকেই ধন্যবাদ জানাই। আমাদের স্কুলের পড়াশোনার দিক থেকে আমি বলবো, আমাদের স্কুলে প্রচণ্ডই ভালো পড়াশোনা হয়। প্রত্যেকটি টিচার নিজেদের বেস্ট এফর্টস দিয়ে প্রত্যেকটি বাচ্চাকে তৈরি করে, কারণ বাচ্চারা একটা যখন ভালো ফ্যামিলি থেকে আসে, তখন মানে এডুকেটেড ফ্যামিলি থেকে, প্রচণ্ড লিটারেট ফ্যামিলি থেকে আসে, তখন সেই বাচ্চা অটোমেটিক্যালি ভালো হবে। কিন্তু আমাদের এখানে যেমন বললাম, লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি থেকেও স্টুডেন্টরা আসে এবং সেই স্টুডেন্টকে তৈরি করে আমাদের স্কুলের প্রচুর স্টুডেন্ট লাস্ট ইয়ারে যেটা আমাদের স্টুডেন্টরা বসেছে, তা অলমোস্ট 70% স্টুডেন্ট আমাদের অ্যাবাভ 90% স্কোর করেছে আইসিএসসিতে। তো আমাদের স্কুলের পড়াশোনার দিক থেকে বলুন, এখানে খেলার দিক থেকে বলুন, আমার স্কুলের থেকে কাউন্সিলের সিআইএসসির যেই স্পোর্টস হয়, সেই স্পোর্টসের হ্যান্ডবলে আমাদের 7টি মেয়ে সিলেক্টেড, যারা এই গোরখপুর খেলতে যাবে। 5টি ছেলে সিলেক্টেড, যারা গোরখপুরে খেলতে যাচ্ছে, ন্যাশনাল খেলতে যাচ্ছে। এবং ফুটবলে 3টি ছেলে সিলেক্টেড হয়েছে, যারা ন্যাশনালের জন্য কেরালা খেলতে যাচ্ছে। তো প্রত্যেকটি দিক থেকেই আমাদের স্কুলে এক্সট্রা কারিকুলারও যেমন চলে, একাডেমিক্যালিও তেমনই স্ট্রং স্কুল। অবশ্যই বাড়তে পারে, কারণ এরকম একটি অ্যাওয়ার্ড যেখানে টাইমস যেখানে আমাদের স্কুলের র্যাঙ্কিং করছে, সেটা অবশ্যই স্কুলের র্যাঙ্কিংকে বাড়াবেই। কারণ হচ্ছে টাইমস আজকের নয়, টাইমস বহু পুরনো এবং যথেষ্ট একটা রিনাউন্ড নেম। তো টাইমস গ্রুপ থেকে যখন র্যাঙ্কিং আসছে, নিশ্চয়ই আমরা এক্সপেক্ট করব যে হ্যাঁ, আমাদের স্টুডেন্ট সংখ্যা বাড়বে। আমাদের স্টুডেন্ট সাতগেছিয়া থেকেও আসে, অনেক দূর দূর থেকেও আসে, শুধু বর্ধমানের স্টুডেন্ট নয়, আশেপাশে যত গ্রাম আছে সেখান থেকেও আমাদের স্টুডেন্টরা আসে। পারমিতা রাউত যাদব, আমি এই স্কুলের প্রিন্সিপাল।
2006 সালে এটা একটা প্রাইমারি স্কুল থেকে আমার উপর চার্জ দেওয়া হয়েছিল। তিনি ফাউন্ডার ছিলেন, স্কুলটাকে তৈরি করেছিলেন, আরম্ভ করেছিলেন নিজের একটা বিল্ডিংয়ে, হ্যাঁ, যেটার নাম ছিল একটা ম্যারেজ হল। সেটাকে কনভার্ট করা হয়েছিল একটা primary English medium primary school. তারপর চলছিল না বলে ওই ভদ্রলোক আমাকে দায়িত্ব দিয়েছিলেন যে আমি চালাব। ছয়ে আরম্ভ করেছিলাম, অনেক স্টাবলিশের পরে আস্তে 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 সেই স্কুলটা অ্যাফিলিয়েশন হয়েছে 2008-এ। তারপরে ওটাকে 2019-এ আমরা হায়ার সেকেন্ডারি আইএসসি আমরা পেয়েছি।
আমার যারা টিচার আছে অত্যন্ত ডেডিকেটেড, অত্যন্ত মানে ইনভলভড ছাত্রদের সম্বন্ধে। তারা প্রতিটা ছাত্রকে বাই নেমে চেনে, সবসময় বুঝে। সেই ছেলেদের তারা এত সুন্দর নিজের ছোটো ভাইয়ের মতো করে চালায়। এবং আমি টিচার্সদের সঙ্গে যখনই ফ্রিকোয়েন্ট বসি, তখন তাদের কাছে একটা স্বপ্নই দেখায় যে তোমরা হয়তো সংখ্যায় আমার স্কুল অত বেশি নেই, কিন্তু কোয়ালিটি নয়, আমরা কোয়ালিটির উপরেই বেশি জোর দিই, কোয়ান্টিটি নয়। গার্জেনদের সঙ্গে আমাদের একটা ভালো রিলেশন আছে। গার্জেনরা বলতে খুব গর্বিত বোধ করি, গার্জেনরা যখন আসে আমার সঙ্গে মিট করতে, তারা খুব হোমলি, নিজের লোক বলে মনে করে আমাকে, তাদেরই পিতৃস্থানীয় মনে করে আমাকে। কেউ ব্যাঙ্গালোরে চাকরি করে, কেউ সল্টলেকে চাকরি করে, কেউ ভালো অফিসার হয়েছে, ভালো র্যাঙ্কে গেছে। Samir Raut, secretary, Bardhaman Holy Child.
পূর্ব বর্ধমান থেকে কিটু রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।